আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমরা যে জিনিসটা অবহেলা করি, কখনো যত্ন নেই না, সেই জিনিসটাই কিন্তু অনেক ভালো হয়, ফলন হোক আর মানুষ হোক। অবহেলিত মানুষরাই কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, বড় কিছু করতে পারে। আর অবহেলায় পড়ে থাকা গাছগাছালি থেকেই ভালো ফলন পাওয়া যায়। যেটার আপনি যত্ন করবেন সেই গাছটা দেখবেন হবেই না, মরে যাবে। এটা আমি জীবনে খুব উপলব্ধি করতে পেরেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও হয়তো এরকমটা কিছু দেখে থাকবেন। জীবনে চলার পথে প্রত্যেকটা ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। যাকে অবহেলা করবেন সেই একদিন বড় হয়ে যাবে আর আপনার থেকেও অনেকটাই বড় হবে। যে গাছকে অবহেলা করবেন সেই একদিন ফুলে ফলে ভরে উঠবে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আমার রান্নার জায়গাটা যখন তৈরি করেছিলাম তখন থেকে আমি কিন্তু আশেপাশে অনেকগুলো গাছ লাগিয়েছি। তার মধ্যে যে গাছগুলো আমার ছেলে বা হাতে ডান হাতে লাগিয়েছে সেখান থেকে আজকে আমি ফল তুলতেছি। আর যেগুলো আমি অনেক যত্ন সহকারে লাগিয়েছিলাম, অনেকটাই যত্ন নিয়েছিলাম, সেগুলোই কিন্তু এখনো হয়নি। আর এই গাছগুলো দেখুন কতটা ভালো হয়েছে, অনেক তরতাজা। পুঁই শাকের গাছ বলি আমরা এটাকে, ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, সবকিছুই। এটা তো একটা সবজি গাছ, কি করে ফল দেবে? আমি এমনিতেই আপনাদের বললাম যে গাছটা অবহেলা করবেন সেটাই অনেকটাই ভালো হবে। অনেকগুলো পাতা হয়েছিল, তাই আজকে সেই পাতাগুলো দিয়ে ভাবতেছি কিছু একটা করব। বাজার থেকে শাক এনেছিল, সেই শাকটা খাওয়ার পরে ডাঁটাগুলো ফেলে দিয়েছিলাম। তো আমার ছেলে কুড়িয়ে কিন্তু ওইগুলো লাগাইছিল, সেগুলো থেকেই এতগুলো পাতা হয়েছে। পুঁই শাকের গাছের বয়স হয়ে গেলে যে উপরের বীজটা হয় ওইটা আমার খেতে অনেকটাই বেশি ভালো লাগে। তবে সবে হচ্ছে, কিছুদিন আগে যেহেতু লাগানো হয়েছে গাছগুলো, খেতে গেলে দাঁতের নিচে পড়লে ফটফট করে, সেটা খেতে আমার অনেকটাই ভালো লাগে। আপনাদের সঙ্গে শেয়ার করব যেদিন রান্না করব। তবে আজকে যেটা রান্না করতেছি সেটা দেখুন, অনেকটাই ভালো লাগবে রেসিপিটা আপনাদের কাছে। আমার পিছনে সাইডে আশেপাশে দেখবেন অনেকগুলো গাছ লাগিয়েছি, যে গাছগুলোর আমি যত্ন নেই, অনেকটাই যত্ন করি, পানি দেই, প্রতিদিন সার দেই, সেগুলোই কিন্তু হয় না। কারণ এর আগে আমি পাতি কুমড়ার বীজ লাগিয়েছি, বটবটি, পেঁপে, একটাও হয়নি। আমি কিন্তু বেগুনের চারাও লাগিয়েছিলাম, কিছুতেই হয়নি, এত যত্ন করেছি। আবার দেখবেন একটা করলার গাছ উঠেছে আমার পিছনে, সেই করলার গাছটা কিন্তু আমি লাগাইও নি, এমনি এমনি হয়ে গেছে। হয়তো করলার বীজ পড়েছিল ওখানে, সেটা একা একাই হয়ে গেছে, তাই একটু ছোট্ট করে একটা জানলা দিয়েছি। আর এই পুঁইশাকের কথা কি বলবো, এটা তো আমার ছেলেই লাগিয়েছে, উল্টা দিক করে লাগিয়েছিল, সিধা দিকেও লাগাতে পারেনি, সেটাই এত সুন্দরভাবে ধরে উঠেছে। আমার আম্মু আর আমি এই pakora টা অনেক বেশি পছন্দ করি, তাই করতেছি। বাড়ির অনেকগুলোরই প্রায় অ্যালার্জি, খাওয়াই হবে না, কিন্তু আমার তো পছন্দের, আমার আম্মুর পছন্দের, সেই জন্যই রান্না করতেছি। এভাবে মানে pakora বানিয়ে খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে পুঁইশাকের। পুঁইশাকের পাতাগুলো আমি একদম মিহি করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ আর আদা, রসুন, লবণ, হলুদ সবকিছু দিয়েছি, একটু জিরাও দিয়েছিলাম। আর মাখানোর সময় ময়দা দিয়ে মেখেছিলাম। এখানে কিন্তু কালাই দিতে হতো, মসুরের ডাল সেটা আগে থেকে ভিজিয়ে রাখতে হতো। হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে যে যেই ভাবা সেই কাজ, আম্মু হঠাৎ করেই বললো, আর বলার সঙ্গে সঙ্গে আমি রান্না করতে চলে এসেছি, তাই জন্য ডালটা ভেজাতেও পারিনি আর পিষতেও পারিনি, সেজন্য এখানে দিতে পারিনি। তবে কিন্তু আমি মসুরের ডাল ছাড়াই কিন্তু অনেকটাই ভালো হয়েছিল, শুধুমাত্র ময়দা দিয়ে। মসুরের ডালটা দিলে একটু মুসমুসে হতো, এখন একটু নরম হয়েছে, কিন্তু খেতে একই রকমই আছে, স্বাদটা কিন্তু কোনো হেরফের হয়নি। আর আমি এগুলো গোল গোল করে ভেজে নিচ্ছিলাম। এরকম করে শুধু বড়া বানিয়েও খাওয়া যায় না, তরকারিও কিন্তু রান্না করা যায়। আমি আপনাদের একদিন শেয়ার করবো এই রেসিপিটাও, সেটা কিন্তু দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। বড়াগুলো এতটা স্বাদ হয়েছিল, আমার ছেলেকে অনেকটা খেতে বললাম, কিন্তু খেলো না। ও বলে পেঁয়াজ আছে, মরিচ আছে, পেঁয়াজ মরিচ দেওয়া জিনিস ও কখনোই খায় না। এরকম কিছু বাড়িতে রান্না হলে যেমন পেঁয়াজু, pakora, বড়া, আমার আম্মু আমাকে ভাজতে দিতে চায় না, তার কারণ আমি ভাজতে ভাজতে অর্ধেকটা শেষ করে ফেলি, ভাজি আর খাই, ভাজি আর খাই, তো ওখানে কিন্তু অর্ধেকটা শেষ হয়ে যায়, আর কারো কাছে পৌঁছাই না, সেজন্য আম্মুই ভাজে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমি একদিকে খাচ্ছিলাম আর একদিকে ভাজতেছিলাম, পাশে আম্মু দাঁড়িয়ে আছে, তাই আমার কথাগুলো মনে করে দিচ্ছিল যে এখন ভাজ পরে খাবি। আচ্ছা, আমার মতো কি আপনারাও করেন? ভাজতে ভাজতেই pakora বা পেঁয়াজুগুলো শেষ করে ফেলেন? আমি কিন্তু তাই করি। যদি আমার কোনো ভাই আপুদের সঙ্গে আমার মিল থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তারা কমেন্টে জানাবেন। আজকে খেতে খেতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।